হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা মামিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পাখির সংসার থেকে আবারও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের রেসিপিটা একটু ভিন্ন রকম। আসলে এই রেসিপিটার নাম কি দেওয়া যায় সেটা এখন আমি ভাবিনি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে রেসিপির নামটা কমেন্টে জানাবা। চলো এবার দেখে নিই মা কিভাবে এই রেসিপিটা তৈরি করে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন, আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
শোন রে সুজন, আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, পুড়ে ছাই হবে তুই থাক রে দূরে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে। এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।
মিষ্টি মিষ্টি কথা বলে করলে মন চুরি, তোর ভাবনায় দুটি চোখের ঘুম নিল কাড়ি।
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।
মিষ্টি মিষ্টি কথা বলে করলে মন চুরি, তোর ভাবনায় দুটি চোখের ঘুম নিল কাড়ি। তুই যে আছিস আমার হৃদয় জুড়ে,
তুই যে আছিস আমার হৃদয় জুড়ে। রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পড়ে।
মায়ের রান্না প্রায় শেষ। সো এবার খেয়ে দেখতে হবে যে কীরকম হয়েছে। এটা অনেক বেশি টেস্টি ছিল অ্যান্ড ইয়াম্মি ছিল। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবা অ্যান্ড বেশি বেশি লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবা। আল্লাহ হাফিজ।